আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, এজমা, হাঁপানি, শ্বাসকষ্ট এতটাই অস্বস্তিকর যন্ত্রণা, যাদের এজমা হাঁপানি আছে তারা জানে। এই এজমা হাঁপানির জন্য আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন ডক্টরের কাছ থেকে বিভিন্ন রকম কেমিক্যাল যুক্ত ঔষধ সেবন করে যাচ্ছেন, অনর্গল ইনহেলার ব্যবহার করে যাচ্ছেন, কিন্তু হাঁপানি থেকে মুক্ত পাচ্ছেন না। তাদেরকে বলবো অন্তত একটিবার আলখেদমা ন্যাচারাল কেয়ারের একটি ন্যাচারাল প্রোডাক্ট এজমালিন প্লাস সেবন করে দেখুন। আমাদের এই এজমালিন প্লাস ঔষধটি সেবন করে অসংখ্য এজমা হাঁপানির রোগী আজ তারা এজমা হাঁপানি থেকে মুক্তি পেয়েছে। আপনিও ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে আপনিও মুক্তি পাবেন। তাই যারা বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করছেন, বলবো যে একটিবার আমাদের কাছে দৌড়ান, ইনশাআল্লাহ এজমার মতন কঠিন থেকে কঠিন সমস্যা, হাঁপানির মতন সমস্যা, শ্বাসকষ্টের মতন সমস্যা সমাধান দেবে ইনশাআল্লাহ। যারা এজমা হাঁপানির জন্য চিন্তায় আছেন, দেরি করবেন না, এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারটি আপনার মোবাইল ফোনে ওঠান এবং এজমালিন প্লাস ঔষধটি অর্ডার করে ফেলুন। এটি সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো রকম সাইড ইফেক্ট নেই, সম্পূর্ণ ন্যাচারাল গাছগাছালির ভেষজ দ্বারা তৈরি একটি ট্যাবলেট, কোনো রকম ক্ষতিগ্রস্ত হবেন না ইনশাআল্লাহ। নিঃসন্দেহে সেবন করতে পারেন এজমালিন প্লাসটি। প্রিয় বন্ধুরা, আমাদের এজমালিন প্লাস সহ প্রতিটি প্রোডাক্টটি ন্যাচারালভাবে তৈরি, তাই তার মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না। এজমা অনেক কঠিন থেকে কঠিন এজমা ভালো হয়েছে, ইনশাল্লাহ আপনারটাও ভালো হবে। তাই দেরি না করে অর্ডার করে ফেলুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, পাশে থাকবেন আলখেদমা ন্যাচারাল কেয়ারের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।